Hello everyone, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম কাচকি মাছের মজাদার আরেকটা চচ্চড়ি রান্না নিয়ে। আমরা সবাই জানি কাচকি মাছের গুণাগুণ অনেক, তাই না? সো কাচকি মাছ কিন্তু কম বেশি সবাই আমরা রান্না করতে পারি। আজকে আমি দেখাবো একটু ভিন্ন স্টাইলে। সো আমার পুরো ভিডিওটা দেখতে হবে আমার পুরো রেসিপিটা দেখার জন্য। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন এভাবে। So welcome to my full video. আমি প্রথমে কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে কাচকি মাছগুলোকে ভেজে নিব হালকাভাবে। তেলটা একদমই ছড়িয়ে দিলাম যেন সুন্দরভাবে আমি মাছগুলো ভাজতে পারি। আর এই মাছগুলো আমি হলুদ, লবণ, তারপর লেবু রস দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। হালকাভাবে নেড়ে নেড়ে আমি এখন ভেজে নিব, না হলে কিন্তু একদমই ভর্তা হয়ে যাবে যদি বেশি নাড়াচাড়া করা হয় আর কি। তো আমি একদমই অল্প অল্প নেড়ে আমি ভেজে নিলাম, পুরোটাই আমি ভেজে নিলাম। এখন আমি এক সাইডে রেখে দিব এগুলোকে। তারপর আবার সেই কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিলাম, রান্নার তেল। এবং তেলটা গরম হওয়ার পরে আমি এখন জিরা ফোড়ন দিলাম। আমার কাছে জিরা ফোড়নটা আসলে অনেক ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি পেঁয়াজ দিলাম একটু বেশি করে, তারপর লবণ দিলাম। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। তারপর এখন রসুন বাটা দিলাম, আর এখন আদা বাটা দিলাম হচ্ছে 1.5 চা চামচ। আর এখন দিব হচ্ছে মরিচ বাটা। মরিচ বাটা দেওয়ার পরে আমি অল্প নেড়ে নেড়ে এখন পানি দিব, একটু অ্যাড করব, কারণ অলরেডি এটা লেগে গেছে। আমি আর অন্য ফ্রাই প্যান ইউজ করি নাই। যে ফ্রাই প্যানে আমি মাছগুলো ভেজে নিয়েছি সেই ফ্রাই প্যানেই আমি রান্নাটা আবার করছি, সে কারণে একটু লেগে গেছে। তারপর এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করব। এই শুকনা মশলা এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর অল্প মাছের মশলার গুঁড়া আছে এখানে। ব্যাস, এখন অল্প পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিব, নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিব। আমার কাছে কষিয়ে রান্না অনেক বেশি ভালো লাগে। এখন অ্যাড করলাম আগে থেকে কুচি করে রাখা একটা আলু, তারপর টমেটো দিলাম। টমেটো এখানে একটা, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তারপর এগুলোকে আমি ভালোভাবে এখন কষিয়ে নিব ঢাকনা দিয়ে 4 থেকে 5টা মিনিট পর্যন্ত। 4 থেকে 5 মিনিট পরে আমি এখন উল্টিয়ে দেখলাম খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন আবার একটু নেড়ে দিব। তারপর এখন আমি ফাইনালি মাছ ভাজিটা আমি অ্যাড করলাম। এই যে কাচকি মাছের ভাজাটা আমি এখন অ্যাড করলাম। আর একদমই অল্প অল্প নেড়ে দিব, কারণ বেশি নাড়লে কিন্তু তখন একদমই হচ্ছে কাচকি মাছগুলো ভেঙে যাবে। পারলে এভাবেই নেড়ে দিবেন। আর এখন হচ্ছে ফালি করা কাঁচামরিচ আমি 5-6টার মতো দিলাম।
তারপর ঢেকে আমি আবার একটু কষাবো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে আমি রান্না করে নিব। আর আমি কিন্তু একটু ঝোলভাবে রান্না করেছি, যার কারণে আমি একটু মিডিয়াম ঝোল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা দিবেন। আর ঝোল দেওয়ার পরে অবশ্যই এখন ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য রান্না করতে হবে পুরো রান্নাটা। তারপর এই যে আমার রান্নাটা হচ্ছে অলমোস্ট শেষের দিকে, 80% রান্না আমার কমপ্লিট। আমি একটু আলুগুলোকে দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর লবণটাও চেখে দেখলাম, লবণে আর একটু দিলাম। তারপর ধনে পাতা দিলাম। ধনে পাতা দেওয়ার পর আর ঢাকনা দিবেন না, এভাবে হচ্ছে আরও 5টা মিনিট রেখে দিবেন, যেন ঝোলটা একেবারে টেনে নেয় আর কি। তো আমি একটু ঝোল রেখেছি এইভাবেই। আপনারা চাইলে ঝোলটা একদমই শুকনা করতে পারেন, তবে আমি একটু ঝোল পছন্দ করি তাই ঝোল রাখলাম। আমার রান্নাটা কমপ্লিট। আর যদি আমার রান্নাটা পছন্দ করেন সবাই তাহলে একটা লাইক দিবেন আর বাসায় ট্রাই করবেন। আর আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই।